আচ্ছা, তাহলে সবাই আমরা দেখি। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে এমএস ওয়ার্ডে আসলাম, আসার পরে জাস্ট একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম। কারণ কথা হচ্ছে আমরা যে জিনিসটা দেখাবো, লোগো তৈরি করাবো, এটা হচ্ছে মূলত গ্রাফিক্সের কাজ, ইলাস্ট্রেটরের কাজ। কিন্তু এমএস ওয়ার্ডে বেসিক যেগুলো একদম সিম্পল, খুব একটা ডিজাইন নাই, একদম সাদা সিধা, এরকম কিছু লোগো তৈরি করা যায়, এটা আমরা শেখাবো, ঠিক আছে? বেসিকের মধ্যে ধরেন একটা না দুই একটা দেখাই, তারপরে একটু আমি একটু মানে ভালো মানের একটা দেখাই, এক মিনিটের মধ্যে একটা মনে করেন দেখাই। সেটা হচ্ছে এখানে আমি একটা শেপ নিলাম, গোল শেপ। আমাদের লোগোগুলো প্রায় কি হয়, গোল হয়, তাই না? এখানে একটা লিখলাম, এখানে একটা নিলাম, নিয়ে এখানে মনে করেন আপনি এর মাঝখানে এখানে একটা শেপ নিলাম, এই দুটো শেপ। আবার ইনসার্ট থেকে এখানে একটা শেপ নিলাম, একটা হোয়াইট শেপ নিলাম। এই যে এর চারপাশে আমি টেক্সট লিখলাম, এর চারপাশে টেক্সট লিখলাম। এটা হচ্ছে হলো আপনার কি, এটা হচ্ছে হলো বেসিক, একদম বেসিক। আমি একটু বেসিকের থেকে একটু হালকা ভালো, মানে যেটা একদম মানে এমএস ওয়ার্ড এর থেকে আর ভালো হয় না, এতটুকুটা দেখাচ্ছি, একদম শেষ ধাপেরটাই দেখাচ্ছি, বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে আমি এগুলো কেটে দিই। সবাই দিক লক্ষ্য করেন, ভাস্তা দিক দেখো, এদিকে দেখো, পরে তো আবার ভুলে যাবা। প্রথমে আমরা ইনসার্টে আসবো, ঠিক আছে? আসার পর একটা শেপ নেবো, কি শেপ? গোল শেপ নেবো, একটা ইলিপস শেপ। আমি এই শেপটা শিফট ক্লিক করে টান দিয়ে নেবো, তাহলে চতুর্পাশে গোল হবে, বুঝতে পারছেন? নেওয়ার পর আমি সেন্টার করে দেবো, এখান থেকে মিডল করে দেবো, তাহলে আমাদের কি হবে বলেন দেখি? একদম পেজটার মাঝখানে এই শেপটা ক্রিয়েট হবে, একদম মাঝখানে, একটু উনিশ বিশ হবে না, বুঝতে পারছেন? আচ্ছা, এখন আমরা যে কাজটা করব এইখান থেকে, আচ্ছা আমি আর একটু ভালো মানেরটাই দেখাই, এটা বাদ দিই, আর একটু ভালো মানেরটা দেখাই। ইনসার্টে আসলাম, ইনসার্ট থেকে শেপ নিলাম। শেপ নেওয়ার পর এখান থেকে এই যে এই শেপটা আছে না, গোল শেপটা, হ্যাঁ সার্কেল শেপ, এই সার্কেল শেপটা নেব আমি, এটা শিফট ক্লিক করে টান দিয়ে নেব, বুঝতে পারছেন? হ্যাঁ, নেওয়ার পর এই যে এইখানে একটা গোল চিহ্ন দেখা যাচ্ছে হলুদ, এইটা টান দিয়ে জাস্ট আমি শিফট ক্লিক করে টান দিয়ে ছোট করে নেব, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, এরকম ছোট করবো, অ্যারাউন্ডটা সার্কেলটা ছোট করবো। এখন জাস্ট এখান থেকে অ্যালাইন থেকে সেন্টার দেন মিডল করে দেবো, তাহলে একদম পেজের একদম বর্ডারে আসলো, একদম মেইন জায়গায় আসলো। এখান থেকে আমরা শিফট ফিলে ক্লিক করে টেক্সচার নেবো, ঠিক আছে? টেক্সচার থেকে আপনাদের ইচ্ছা মতো একটা ডিজাইন দিবেন, যে ডিজাইনটা আপনার ইচ্ছা পছন্দ, এখানে একটা ডিজাইন দিতে পারেন। ওকে, দেন আমরা যে কাজটা করবো, আবার ইনসার্টে আসবো, ইনসার্ট থেকে আবার শেপ, শেপ থেকে আমরা এখান থেকে একটা ডিজাইন ক্রিয়েট করব। আমি এই ডিজাইনটা নিলাম এখান থেকে, হ্যাঁ এখান থেকে আবার শিফট ক্লিক করে আমরা এখান থেকে ডিজাইনটা নেব। কোন শেপটা নেই এখান থেকে, এই শেপটা ভালো লাগে, এখানে এই শেপটাই নেই, এমন হয় কেন? আচ্ছা, ওইটা না হলে অন্য একটা শেপ নেবো আমি, শুধু জাস্ট ওই তো এই যে এটা নেওয়া যায়, এটা তো ভালো হয় না। একটা গোল আমি স্টার শেপ নিতে যাচ্ছি, এটাও ভালো হয় না, এটি তো ভালো হওয়ার কথা। আরেকবার ট্রাই করি, এটাই তো সুন্দর হওয়ার কথা। এটা তো গোল শেপ হচ্ছে না কেন জানি। না মাউস সমস্যা না, এটা এই শেপটা এরকম দেখা যায় কেন? শেপটা স্টার শেপ না, এটাই তো স্টার শেপ। এই যে 10 3, আর এটাই তো স্টার। আচ্ছা এটাই হবে, নেন এটাই হবে। দেখো এই শেপটা দিয়ে আমরা বানাবো। সার্কেলটা আর একটু কমাই নেই, বুঝতে পারছেন? জাস্ট শিফট ক্লিক করে আমরা একদম এটা চারপাশে দিয়ে দেবো। আরও একটু বড় করে নিই, ও না ঠিক আছে, এটা ঠিক আছে। সার্কেলটা আর একটু ছোটো করে নেই, বুঝতে পারতেছেন কি করতেছি? আচ্ছা আর একটু বড় বুঝিয়েন, আর একটু বড় করে নিই। ওকে, হ্যাঁ এখন ঠিক আছে। দেন আমরা এটা কি করব, শেপ ফরম্যাটে ক্লিক করে অ্যালাইন থেকে সেন্টার, দেন এখান থেকে মিডল, বুঝতে পারছেন? এখন সার্কেলটা আর একটু ছোট শর্ট করে নিই, হ্যাঁ ঠিক আছে, ওকে। আচ্ছা আমরা আবার এখানে ইনসার্টে আসবো, ইনসার্ট থেকে আবার একটা শেপ নেব, শেপ নেওয়ার পর আবার গোল শেপটা নেব। এখান থেকে এটা কালার করে দেবো হোয়াইট, দেন এখান থেকে অ্যালাইন থেকে সেন্টার, সেন্টার থেকে মিডল, বুঝতে পারছেন? এটা আরো বড় করবো আমরা। ডিজাইন আসতেছে কি একটা মোটামুটি? হ্যাঁ, আমাদের সবসময় অ্যালাইন সেন্টার মিডল রাখতে হবে, বুঝতে পারছেন? যেন সবগুলো একদিকে সব দিকে সমান হয়। এখন চাইলে আমরা এটার কালার চেঞ্জ করে দিতে পারি, যদি ভালো লাগে, যে কালারটা আপনার পছন্দ হয় ওই কালারটা দিতে পারেন। দেখেন দেখি কেমন লাগে, কোনটা ভালো ফটো দেখেন দেখি। এটা এটা এটাই ভালো লাগলো আমার তো মনে হয় যে এটাই ভালো লাগলো। এটা ঠিক আছে না? আচ্ছা কালার দিলে হয়। এটা আমরা আউটলাইনটা অফ করে দেবো, বুঝতে পারছেন? আচ্ছা এখন মোটামুটি আমাদের অ্যারাউন্ড যে ডিজাইনটা আছে এটা কমপ্লিট। ওকে, আচ্ছা এখন আমরা যে কাজটা করবো, আবার আমরা এখান থেকে ইনসার্ট থেকে শেপ নেবো, একটা গোল শেপ নেব, নিয়ে আবার আমরা একটা অ্যারাউন্ড শেপ নেব এখান থেকে। জাস্ট এটা কি করবো আমরা আর একটু বড় করে দেবো, যেন চতুর্পাশে একটা টেক্সট লেখার জায়গা হলে হলো। আবার এখান থেকে অ্যালাইন থেকে সেন্টার দেন মিডল করে দেবো, তাহলে কি হবে, পেজের একদম মিডল বরাবর আমাদের শেপটা ক্রিয়েট হবে। ওকে, এখন আমরা লোগো যে তৈরি করি, কি জন্য লোগো তৈরি করি আমরা? যে কোনো একটা প্রতিষ্ঠান যদি লোগো তৈরি করি, তাই না?
আমরা এটার কালারও কি দেবো, নো করে দিতে পারি। দেন এখান থেকে আমরা আউটলাইন একটা কালার দিতে পারি, কি রেড কালারটাই দিই, হ্যাঁ ভালো লাগে না? এখান থেকে উইথ থেকে মোটা করে দেবো, এটা এরকম না এরকম, এটা ঠিক আছে। আচ্ছা, এখন আমরা লোগো তো তৈরি করবো, কোনো তো একটা প্রতিষ্ঠানের লোগো তৈরি করি, সেটা স্কুল হোক, কলেজ হোক, দোকান হোক, কোম্পানি হোক, তাই না? সেটার তো নাম লিখতে হয়, নাম থাকতে হবে, তাই না? আমরা এখানে একটা নাম লিখবো। আচ্ছা, আমি মনে করেন আমাদের সরকারি কলেজের আমি একটা লোগো তৈরি করতেছি, তাহলে আমি কলেজটার নাম লিখবো না এখানে। দেন আমি টেক্সট বক্স অথবা ওয়ার্ড আর্ট নেবো। আমি ওয়ার্ড আর্ট যদি এখান থেকে নেই, নেওয়ার পরে আমি এখানে নামটা লিখলাম, কি নাম? Gaibandha government college, Gov G Gai BANDH, Gaibandha Bandha GOVT gov COLLEG, okay. আচ্ছা, COLLEGE, ঠিক আছে। এখন এটা ফন্ট সাইজ দেখতে হবে, ফন্টটা মোটামুটি কত, 36, তাই না? আর একটু কমাই দিই আমরা, একটু কমাই দিই, 26 না 30 টাকে দিই। ফন্ট সাইজ কত রাখবো? 30। এটা কিসের উপর নির্ভর করে? আমাদের শেপটা কত বড় নিচ্ছি এটার উপর নির্ভর করে। যদি আমি শেপটা ছোট করে নেই তাহলে ফন্ট সাইজ ছোট হবে, বড় করে নিলে বড় নিতে হবে, কারণ আমাদের লেখাটা তো এখানে আটাতে হবে, তাই না? আচ্ছা, এখন আমি যে কাজটা করব, এখানে ক্লিক করে শেপ ফরম্যাটে আসবো, দেন এখান থেকে ট্রান্সফর্ম আছে না, ট্রান্সফর্মে ক্লিক করব এবং এখান থেকে উপরের যে শেপটা আছে এটা নেবো আমরা। নেওয়ার পরে এটা আমরা জাস্ট একদম মিডলে নিয়ে আসবো এখানে, বুঝতে পারছেন? এটা আমরা অ্যালাইন থেকে সেন্টার করে নিতে পারি, দেন এখান থেকে মিডলও করে রাখতে পারি, বুঝতে পারছেন? আচ্ছা, মিডল করলাম, সরি মিডল না করলেও হয়, সেন্টার করলেই হবে এখানে। দেন আমরা কি করব, এটা আমরা শর্ট করে নেব, শর্ট, আবার এখান থেকে সেন্টার করে নিই, বুঝতে পারতেছেন কি? এখন আমরা এটা টান দিয়ে বড় করে নিই, নিচের দিকে নিয়ে আসি, বুঝতে পারছেন? আর একটু আমরা শর্ট করে নেই। আমরা চাইলে এটার ফন্ট আর একটু বড় করে দিতে পারি। কত ছিল আগে? 36 ছিল, 36ই দিই, ওকে। হ্যাঁ 30 করছিলাম, ফন্ট সাইজ 30 দিছিল, 30 দেওয়া হয়েছিল, ওকে। আচ্ছা 30 হলেও সমস্যা নেই, এটা ছোটো করলে অটোমেটিক ফন্ট সাইজও, ফন্ট ছোটো হয় না, কিন্তু এটা ইয়া করলে এটার একদম মিডলেই চলে যায়। আবার এখানে আমরা একটা ক্লিক করবো, দেন শেপ ফরম্যাট, এখান থেকে জাস্ট আমরা এখান থেকে সেন্টার করে নিতে পারি, বুঝতে পারছেন? আচ্ছা, মোটামুটি আমাদের টেক্সট লেখা কমপ্লিট। আচ্ছা, নিচে আরো একটা লেখা থাকে, কি লেখা থাকে বলেন দেখি? স্থানের নাম লেখা থাকে, তাই না? স্থান, হ্যাঁ, ঠিকানাটা লেখা থাকে। তাহলে আমরা আবার এখানে ইনসার্টে ক্লিক করবো, দেন এখান থেকে ওয়ার্ড আর্ট, এখানে আমরা আবার ক্লিক করলাম। এখানে আমাদের এই প্রতিষ্ঠান কোন জায়গায়? এটা রংপুর, গাইবান্ধা, তাই না? আচ্ছা, গাইবান্ধা, BANDH Gaibandha সদর, তাই না? সদর গাই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস লক্ষ্য করেন, আমাদের টাইটেলটা হয় সবসময় কি ক্যাপিটাল লেটারই, সবসময় বড় হয়, বোল্ড হয়, এবং যেটা পরের লেখাগুলো কি হয়, প্যারাগ্রাফ লেখা সবসময় ছোট হয়, তাই না? এটা আমরা ছোট ফন্ট সাইজ ছোট করে দিতে পারি, প্রথমটা বড় রাখে, নিচেরগুলো পরেরগুলো ছোট করে দেবো। BANDH Gaibandha সদর গাই BANDH Gaibandha. এদিকে দেখেন, হ্যাঁ হ্যাঁ স্থাপিত দেওয়া যায়, এটা পরে দেবো নি, এটা এখানে রাখি, ঠিকানাটা এখানে রাখি, গাইবান্ধা সদর গাইবান্ধা। আমাদের আবার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এইখানে যেন আটতে হয়, মানে যেন লেখাগুলো যেন এখানে আবার সম্পূর্ণ লেখাটা যেন এখানে আটে, ঠিক আছে? আচ্ছা, এইখানে এটা টাইটেলটা বড় করে দিলাম, এখানে এটা তো আর বড় করা যাবে না, এটা অবশ্যই ছোট করে দিতে হবে, তাই না? তাছাড়া তো এটার এটা বড় হলে এটা জায়গা এখানে কমপ্লিট হবে না। এটা আবার 20 ফন্ট দিই, 20, বুঝতে পারছেন? আচ্ছা, 20 ফন্ট দিলাম আমি, দিয়ে দেন এটা আমরা আবার সেন্টারই আছে আমাদের, তাই দেন এখানে আমার লাইন দেখা যাচ্ছে না, লাইন কিন্তু একদম সেন্টারিং আছে। দেন কি করবো, শেপ ফরম্যাটে আসবো, আবার এখান থেকে ট্রান্সফর্ম থেকে আমাদের এবারে উল্টা পাশে ঘুরাই দেবো, বুঝতে পারছেন? দিয়ে জাস্ট এটা হালকা করে কার্ভ করে দেবো উপরের দিকে, বুঝতে পারছেন? আর একটু কার্ভ করে দিই, এই যে এই পাশে ধরে আর একটু ছোটো করে দিই, শর্ট করে দিই। আচ্ছা, এখন দেখেন এখানে যদি আপনার স্থাপিত লেখা থাকে, আরো বড় ঠিকানা হয়, আপনি জায়গা এক করে দিলেন। এখন আমাদের এখানে ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের হলো টাইটেলটা মোটামুটি আসছে, স্থানের নাম আটার পরে অনেকটা জায়গা রয়েছে, তাই না? তাহলে আমরা কি করতে পারি, এই ফন্টটা আর একটু বাড়াই দিতে পারি। কত দিছিলাম, 20 নাকি 20? তাহলে আমরা একটু বাড়াই দিই, দেখি এখন কি অবস্থা। এখন ঠিক আছে না মোটামুটি? হ্যাঁ, এটা ঠিক আছে। এখন আমরা একটা কাজ করবো, জাস্ট এটা ক্লিক করবো, এখানে এখান থেকে একটু আমরা মেজারমেন্টটা ঠিক করে নেব, বুঝতে পারছেন? হ্যাঁ, এখন ঠিক আছে। আচ্ছা, এখন এই গ্যাপটা পূরণ করতে হবে আমাদের, তাই না? এটা একটু আর একটু এদিকে আসবে, আর একটু উপরে উঠবে, হ্যাঁ ঠিক আছে, ওকে। দেন আমরা এই গ্যাপটা পূরণ করার জন্য এখান থেকে ইনসার্ট থেকে একটা ডিজাইন দিতে পারি, যে কোনো একটা আইকন শেপ দিতে পারি। এখান থেকে কোন আইকন শেপটা দেওয়া যায় দেখি, আগে একটু দেখি। এই যে এটা দেওয়া যেতে পারে, এটা বা এটা, যে কোনো একটা দিতে পারি। এই যে এটাই দিই, এই স্টার চিহ্নটা দিই এখান থেকে, এটা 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 ভালো লাগবে। এখানে কি কালার দেওয়া যায়, শেপ ফিল থেকে কি কালার দিই, রেড কালার দেবো, রেড কালার না ইয়েলো কালার দেবো, কোনটা?
ভালো হবে।
রেড কালারটাই দিই, দিয়ে জাস্ট এটার আউটলাইনটা অফ করে দেবো। রেড কালারটাই ফুটতেছে এখানে, এটা আবার এদিক গেল কেন, শিফট ক্লিক করছিলাম, আচ্ছা হোক যাক সমস্যা নাই, জাস্ট টান দিয়ে নিয়ে এসে এখানে বসাই দিলেন। এই দেখেন, এই লাইন ধরছে না, লাইনে রাখলেন, রাখার পর একটু যদি সমস্যা হয় তাহলে আবার এটা ধরে উপরেরটা ধরলেন, উপরেরটা এটা ধরে জাস্ট হালকা একটু এদিক নিয়ে আসলেন, অ্যারো প্রেস করে, অ্যারো অ্যারো কি অ্যারো প্রেস করে এটা ঠিক করে দিতে হবে। এই যে এটা ঘুরেও দিতে পারি আমরা হালকা একটু, পার হালকা হালকা ঘুরে কি ঠিক আছে না? আমাদের কথা হচ্ছে আমাদের লোগো কি যেন থাকে, অ্যালাইন যেন সমান থাকে একবারে। এখন ঠিক আছে না? দেখেন দেখি। আর এইটা একটা কাজ করতে হবে, এটা ঠিক আছে যদি, তাহলে এটাও আমাদের একটু কাজ করতে হবে, আমাদের এটাও একটু ঘুরে দিতে হবে, ঠিক আছে। এখন আমরা যে কাজটা করব, এই যে এইটা শিফট ক্লিক করে এইটা এই দুটো ধরবো, ধরার পরে জাস্ট একটু নিচে নিয়ে আসবো, ঠিক আছে না? এখন দেখেন দেখি ঠিক আছে কি? ওকে, এটার মেজারমেন্টটা বেশি বাঁকা হয়েছে, ওকে এখন ঠিক আছে। আচ্ছা, এখন যে কাজটা আমরা করতে পারি, এখানে লোগোর মাঝখানে একটা পিকচার বসাই দেবো। কিসের পিকচার বলেন দেখি? যে প্রতিষ্ঠানে সেই প্রতিষ্ঠানের একটা পিকচার বসাই দেবো। তাহলে আমরা যদি এখানে ব্রাউজারে আসি, ব্রাউজারে এসে সার্চ করি আমাদের কলেজের নাম লিখে গাইবান্ধা GOVT COLL, ওকে আসছে কি দেখেন দেখি, যেটা লোগো না আমাদের কলেজের, এটা নাকি? এটাই তো। এখান থেকে তো ইমেজটা ভালো হবে না, জাস্ট আমরা ইমেজে ক্লিক করব, এই তো আসছে লোগো, জ্ঞানী শক্তি, এটাই লোগো কিন্তু আমাদের। এটা কি করবো আমরা এখান থেকে কপি ইমেজ করবো, ও না সরি কপি না, কপি করতে পারেন অথবা আপনারা এটা সেভও করতে পারেন। যেহেতু এটা ব্যাকগ্রাউন্ড যদি হোয়াইট থাকে তাহলে সেভ করবেন, আর যদি হচ্ছে ব্যাকগ্রাউন্ড অন্য কালার থাকে তাহলে অবশ্যই আপনারা কপি করে রিমুভ বিজি করবেন, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমি এটা যেহেতু আমাদের কি আছে ব্যাকগ্রাউন্ড হোয়াইট আছে, এখান থেকে জাস্ট ডেস্কটপে সেভ করলাম, ওকে। দেন আপনারা এক কাজ করতে পারেন, এখানে আবার এখানে আসলেন ইনসার্ট, ইনসার্ট থেকে আমাদের পিকচারটা কি চার কোণা চতুর্ভুজ না গোল ছিল? চার কোণা। তাহলে আপনারা কি শেপ নেবেন? এখান থেকে একটা হ্যাঁ রেড অ্যাঙ্গেল চার কোণা শেপই নেবেন একটা, ওকে। এটা নিলাম আমি, নেওয়ার পর জাস্ট শেপ ফিল পিকচার, তাই না? প্রথমে ফাইল, দেন এখান থেকে ডেস্কটপ হয়ে গেল, এই তো আসছে।
আচ্ছা, এটা নিয়ে আসার আগে একটা জিনিস দেখাই আমি, একদম মানে এই ক্লাসে একটাই শুধু, আর ক্লাস নেই। এখানে যদি আপনারা বানানোর ক্ষেত্রে যদি কোনো কলেজ প্রতিষ্ঠানের নাম না দেন তাহলে কি করবেন, জাস্ট এখান থেকে একটা শেপ, গোল শেপ নেবেন, বুঝতে পারছেন? ওটাও সুন্দর হবে। দেন এখান থেকে আপনারা আবার ব্রাউজারে আসলেন, এখানে বুক লিখবেন। বেশিরভাগ প্রতিষ্ঠানে কি থাকে, বইয়ের ছবি থাকে, কিন্তু বুক লিখে জাস্ট এখান থেকে কপি করবেন, কপি ইমেজ, দেন রিমুভ পেজে আসলেন, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলেন, ঠিক আছে? দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, এখান থেকে করার পর এখানে এই যে প্রিভিউ দিয়ে জাস্ট সেভ দিলেন। দেওয়ার পর আবার ওয়ার্ডে আসলেন, এখান থেকে আবার শেপ ফিল, শেপ ফিল থেকে পিকচার, পিকচার থেকে ফ্রম এ ফাইল, এখান থেকে ডাউনলোড আমার সেভ হয়েছে, ডাউনলোড থেকে জাস্ট এখান থেকে ইনসার্ট করে ক্লিক করে দিলেন, ঠিক আছে? এখন দেখেন দেখি, এটা যদি আমি আউটলাইন বন্ধ করে দিই, বোঝার কোনো অপশন আছে? হ্যাঁ, এরকম হয় না প্রতিষ্ঠানের লোগো। ওকে, দেন আপনারা এখান থেকে এটা ডিলিট করে দিবেন। যেহেতু আমি এটা আমার কলেজের নাম দিয়েই করতেছি আমরা, সেই জন্য কলেজের নামটা এখানে রাখলাম। ওকে, দেন আমরা এটার কি আউটলাইনটা বন্ধ করে দেবো। এখন কেমন লাগতেছে দেখেন দেখি, সুন্দর। এখন যে বললাম স্থাপিত, স্থাপিত তুমি এই জায়গায় দিতে পারো, স্থাপিত এই জায়গায় দিতে পারো। স্থাপিত কত, ইনসার্ট, ইনসার্ট থেকে টেক্সট বক্স অথবা ওয়ার্ড আর্ট যাই নিলে নিলেন, সমস্যা নেই ওইটা নিয়ে। টেক্সট বক্স নিলে জাস্ট ড্র টেক্সট বক্স, এখান থেকে জাস্ট যতটুকু প্রয়োজন ওইটুকু ক্রপ করে নিলেন। স্থাপিত যা আপনি বাংলা দিয়ে হোক যত হোক ওই স্থাপিত রয়ে যাবেন। 1900 কত সালে এটা স্থাপিত, 1947, এই যে 47 লিখে দিলেন, 4 সাল। এখান থেকে জাস্ট এটার অ্যালাইন সেন্টার হয়ে যাবে, কন্ট্রোল ই দিয়ে কি হয়, অ্যালাইন সেন্টারিং হয়। ওকে, ও এখানে স্থাপিতটা লিখে দিলেন তাহলেই তো হয়। হ্যাঁ বুঝলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটারই স্থাপিত তো, এই যে এখানে দেখা যাচ্ছে 1947, 1947 সালে স্থাপিত।
1947 সালে কত সালে সরকারি করা সেটা?
লোগো যেটা আছে সেটাই দিলাম আমি, আমি কি জানি না কত সালে হয়েছে। হ্যাঁ করি, কিন্তু আমার ওটা স্মরণ নাই, ওটাই তো বললাম। হ্যাঁ দাঁড়ান যাই, আচ্ছা এরকমই দিলেন, এরকমই দিলেন, জাস্ট এখান থেকে আউটলাইনটা বন্ধ করে দিলেই হবে। ওকে, একটু এটা এবং এটার ফিল কালারটা বন্ধ করে দিলেন। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
এই তো
ভালো আছেন আপনারা? এখন কয়জন ক্লাস করে বিকেলে?
কেমন হলো? হ্যাঁ স্যার, বলে স্যার ওই যে দুইজন গ্রাফিক্সের আসেনি ওরা আবার।
ভাস্তার কি অবস্থা? ভাস্তা কত গেছে?
না ভালো মোটামুটি জ্ঞান ভাইয়া আছে, মেধা শক্তি ভালো অনেক। হ্যাঁ।
না তো আপনাদের কি অবস্থা? ভাস্তার কি অবস্থা? ভাঙি কি অবস্থা?